সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের চেইন কেন ঘন ঘন লুজ হয়, আপনার বাইকের চেইন স্প্রকেট কেন খুব তাড়াতাড়ি ক্ষয় হয়। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। প্রথমে আসি বাইকের চেইন কেন ঘন ঘন লুজ হয়। একটি বাইক যখন আপনি রাইড করবেন, তখন লোহার সাথে লোহা ঘর্ষণ হতে থাকে। বাইকটি চলতে চলতে লোহার সাথে লোহা ঘর্ষণ না হওয়ার জন্য আমাদের কি করতে হবে? চেইনের মধ্যে 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করতে হবে প্রতি সপ্তাহে একবার। এখন আপনার বাইক আপনি ব্যবহার করতেছেন না 90 গ্রেডের অয়েল, আপনি মাসে সমাসে একবার কখন গ্যারেজে যাবেন, কখন সার্ভিস সেন্টারে যাবেন, তখন আপনার বাইকের চেইনের মধ্যে আপনি অয়েল দিবেন। সেক্ষেত্রে দেখা যায় অনেক বাইকের চেইন একদম শুকিয়ে কাঠ হয়ে যায় এবং চেইন থেকে বাজে শব্দ শুরু হয় এবং চেইন স্প্রকেট খুব তাড়াতাড়ি ক্ষয় হতে থাকে। বিশেষ করে আপনারা আপনাদের বাইকের চেইন স্প্রকেট দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই চেইনের মধ্যে প্রতি সপ্তাহে একবার 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন। সেক্ষেত্রে চেইন থেকে সুন্দর একটা শব্দ পাবেন এবং বাইকের চেইন স্প্রকেট খুব তাড়াতাড়ি ক্ষয় হবে না। এটা একটা বিষয়। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের চেইন কাভারের ভিতর, চেইন কাভারের ভিতর এবং ছোট চেইন স্প্রকেটের এই কাভারের গায়ের মধ্যে এবং এই যে ছোট চেইন স্প্রকেট দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে ময়লা জমে থাকে। যখন আমরা বাইক রাইড করি তখন অদৃশ্য ময়লাগুলি চেইন কাভারের ভিতর দিয়ে চেইনের সাথে লেগে জায়গায় জায়গায় বসে থাকে। সেক্ষেত্রে কি হয়, বাইকের চেইন স্প্রকেট খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। চেষ্টা করবেন আপনারা প্রতি 500 কিলোমিটার পর পর বাইকের চেইন স্প্রকেট এবং চেইন স্প্রকেটের জায়গা এবং নিচের চেইন কাভারের ভিতর ময়লাগুলি পরিষ্কার করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চেইন স্প্রকেট দীর্ঘদিন ভালো থাকবে এবং ক্ষয় হবে না। এখন যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা বাইকের মধ্যে চেইন এভাবে দেখে আমরা কি করি, চেইন অ্যাডজাস্ট করে ফেলি। যখন বাইকের মধ্যে বাইকের মালিক উঠে তখন দেখা যায় চেইনটা প্রচুর পরিমাণে টাইট হয়ে গেছে। আপনি বাইকটি রাইড করার সময় আপনার বাইকের চেইন যদি টাইট থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের চেইন স্প্রকেট খুব তাড়াতাড়ি ক্ষয় হবে এবং চেইন লম্বা হয়ে যাবে। সেজন্য আমাদের কি করতে হবে, একদম স্পষ্টভাবে এখানে কোম্পানি থেকে সিস্টেম করে দিয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি।
এখানে দুটি দাগ দেওয়া আছে, এই দাগের মাঝখানে আমাদের চেইন অ্যাডজাস্ট করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাইকের চেইন, এখন এই চেইনটা আপনি হাতের আন্তাসে অথবা আপনার আন্তাসের উপর আপনি আপনার বাইকের চেইন অ্যাডজাস্ট করছেন। বাইকার যখন বাইকের উপর উঠে তখন চেইনটা একদম টাইট হয়ে যায়। তো একদম টাইট না হওয়ার জন্য আমাদের কি করতে হবে, এই চেইন কাভারের মধ্যে যে দুটি দাগ দেওয়া আছে এই দুটি দাগের মাঝখানে আমাদের চেইন অ্যাডজাস্ট করতে হবে। এখন আপনাদের দেখাবো কিভাবে আপনি চেইনটা সঠিক নিয়েও আপনি অ্যাডজাস্ট করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চেইন কাভারের মধ্যে একটা ক্যাপ লাগানো থাকে, এই ক্যাপটা খুলে আমরা চেনের মধ্যে অয়েল করতে পারি প্রতি সপ্তাহে একবার। এবং আমরা যখন বাইকের চেইন অ্যাডজাস্ট করাবো অবশ্যই আপনি নিজে থেকে মেকানিককে বলে দিবেন এই দুটি দাগের মাঝখানে আপনার বাইকের চেইন টাইট করতে বলবেন এবং রাখতে বলবেন। টাইট করে আপনার বাইকের চেইন টাইট করে এই দুটি দাগের মাঝখানে এভাবে রাখার জন্য বলবেন। সেক্ষেত্রে বাইকটি রাইড করার সময় চেইন আর অতিরিক্ত টাইট হবে না এবং আপনার বাইকের চেইন আর ঘন ঘন লুজ হবে না। এখন কথা হচ্ছে আপনার বাইকের চেইন আপনি কিভাবে টাইট করবেন বা লুজ করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চাকার স্প্যানারের নাট, এই নাটটা লুজ করতে হবে আমাদের সর্বপ্রথম চেন অ্যাডজাস্ট করার জন্য। এবং হাফ ফুলের সাথে এখানে একটা নাট দেওয়া আছে, এই নাটটা আমাদের লুজ করতে হবে। তারপর আমাদের এই যে চেইন অ্যাডজাস্টারের নাট দেওয়া আছে, এই চেইন অ্যাডজাস্টারের নাট আমাদের কি করতে হবে, আমাদের যদি দরকার হয় টাইট করার সেক্ষেত্রে আমরা টাইট করব, যদি দরকার হয় লুজ করার সেক্ষেত্রে আমরা লুজ করব। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আপনার বাইকটির চেইন স্প্রকেট দীর্ঘদিন ভালো রাখার জন্য প্রতি 5000 কিলোমিটার পর পর বাইকের চেইনের মধ্যে একটি ডাইপ লক থাকে, যে লকটির কাজ হচ্ছে চেইনকে জোড়া দেওয়া। তো আপনার বাইকের মধ্যে এরকম একটা লক দেওয়া আছে, আপনার বাইকের চেইনের লকটি আপনি আপনার বাইকের চেইনের লকটি প্রতি 5000 কিলোমিটার পর পর পরিবর্তন করবেন। সেক্ষেত্রে চেনের শব্দ সুন্দর পাবেন, চেন খুব তাড়াতাড়ি লুজ হবে না এবং বাইকের চেন স্প্রকেট দীর্ঘদিন ভালো থাকবে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেকগুলি বিষয় শেয়ার করছি, কিভাবে বাইকের চেন ভালো রাখবেন, কেন চেন বারবার লুজ হয় এবং কেন চেন স্প্রকেট ক্ষয় হয়ে যায়। এখানে আরও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে আপনার বাইকের মধ্যে যদি আপনি লোকাল চেন যদি আপনার বাইকের মধ্যে যদি লাগান সেক্ষেত্রেও বাইকের চেন খুব তাড়াতাড়ি লুজ হয়।
তো আপনি লোকাল চেইন লাগানো থেকে বিরত থাকবেন। আপনি চেষ্টা করবেন টাকা একটু বেশি গেলেও আপনি বাজাজের জেনুইন পার্টস সার্ভিস সেন্টার থেকে ব্যবহার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে বাইকের চেইন স্প্রকেট দীর্ঘদিন ভালো থাকবে এবং আপনার বাইকের চেইন স্প্রকেট খুব তাড়াতাড়ি ক্ষয় হবে না এবং বাইকটি চালিয়ে অনেক বেশি মজা পাবেন। কারণ একটি বাইকের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে চেইন। সেই চেইন যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে বাইক চালিয়ে আর শান্তি পাওয়া যায় না। অবশ্যই চেষ্টা করবেন আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি, এই বিষয়গুলো ফলো করার। সেক্ষেত্রে আপনার বাইকের চেইন স্প্রকেট দীর্ঘদিন ভালো থাকবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।